ইটাটি ওই সাইডে নিয়ে কাজটা শেষ করি, কাজটা শেষ করে স্যারের কাছে যা ছুটিটা নি, আজকে ছুটিটা লাগবো আমার। চালু চালু করি। ইটাটি আনা শেষ, যাই ওস্তাদের কাছে যা ছুটিটা নি। এটা কি? এটা কি কিছু তো বুঝি না। এটা লয়া যাই ওস্তাদের কাছে, যাই জিগাই এটার মানেটা কি। ঠিক মতো কাজ কাম হইতাছে তো? ওস্তাদ, ও ওস্তাদ, দেখেন তো ওস্তাদ, এটা পাইছি। দেই তো কি পাইছে সেটা? জান্নাতের পাসওয়ার্ড চার দশ চার পাঁচ নয়। এটার মানেটা কি আমি তো বুঝি না। আমার শালা আছে হয়তো মাদ্রাসা পড়ে, অরে জিগামু এটার মানেটা কি। ওস্তাদ, ইটাটি নেওয়া শেষ, এবার আমি জায়গা। এটার মানেটা বুঝলাম আরে কোয়েন। আচ্ছা যায় তাইলে, কালকে আইলে কমুনি আমার শালারের জিগাই এটার মানেটা কি। আমিও যাই আমার শালারের জিগাই। আজকে তো শুক্রবার, আমার মানে বাসায় আছে আজকে। চালু যায় ওরে যা জিগাই, নাহলে হয় যাইবো গা। এটার মানেটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না
ওই যে সাব্বির, ওরে যায় জিগাই এটার মানেটা কি।
সাব্বির এদিকে আও, এদিকে আও। আকা হুয়াল আবতার। জি ভাই আইতাছি। জি ভাই আসসালামু আলাইকুম বলেন। ওয়ালাইকুম আসসালাম। তোমার লগে দেখা করতে গেছিলাম, রাস্তায় দেখা হয়ে গেল, ভালো হইলো। দেখো তো এটার মানেটা কি, আমার কাজের লোক পাইছে। আচ্ছা ঠিক আছে দেন দেখি এটা কি। এটা তো লেখা জান্নাতের পাসওয়ার্ড চার দশ চার পাঁচ নয়। হ আমিও দেখছি এটা, কিন্তু বুঝতাছি না এটা কি, তাই তো তোমার কাছে চাইলাম।
আচ্ছা ঠিক আছে বলতাছি, একটু ভেবে নি। আচ্ছা ঠিক আছে বলো তুমি ভেবে, অনেক দরকার, জান্নাতে যাওয়ার ইচ্ছা করে।
এখানে পাঁচটি অক্ষর, নামাজও পাঁচ ওয়াক্ত, এর মানে এটা নামাজের জন্য।
পাইছি, এটা মানে এটা কি? দাঁড়ান বলতাছি। কি কি চালু বলো। শুনেন আমি বলি, চার এর মানে ফজরের চার রাগাত, দশ এর মানে জোহরের দশ রাগাত, আবার চার এর মানে আসরের চার রাগাত, পাঁচ এর মানে মাগরিবের পাঁচ রাগাত, নয় এর মানে এশারের নয় রাগাত। এটাই হলো জান্নাতের পাসওয়ার্ড। নামাজ পড়েন, কারণ নামাজ জান্নাতের চাবি। এত সহজ একটা বিষয়, আমার বুঝতে এত দেরি হইলো। আচ্ছা ঠিক আছে, আজকে তো সুন্দর মতো নামাজ পড়ুম। আচ্ছা আসি তাইলে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তাইলে আমি ওই জায়গা, আমার মাদ্রাসার সময় হয়ে গেছে।
ওস্তাদ পাইছেন ওটার মানিটা কি? হ্যাঁ ওটার মানিটা পাইছি। ওটার মানিটা হলো নামাজ। ফজরে চার রাগাত, জোহরে দশ রাগাত, আসরে চার রাগাত, মাগরিবের পাঁচ রাগাত, এশারের নয় রাগাত। নামাজ পড়, কারণ নামাজ জান্নাতের চাবি, বুঝছস? এবার যা কাজে যা। বন্ধুরা সবাই নামাজ কায়েম করবেন, কারণ নামাজ বেহেশতের চাবি। যদি জান্নাতে গিয়ে দেখেন জান্নাতে গেটে তালা মারা, তখন চাবি লাগবে। যদি নামাজ দুনিয়াতে না পড়েন তাহলে সেই চাবি আপনি পাইবেন না, আর জান্নাতেও যেতে পারবেন না। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন।